শহরের মেলামাঠ ঈদগাহ মাঠে প্রতি বছরের মতো এবছরেও পালিত হলো খুশির ঈদের নামাজ। পাশাপাশি গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী ঈদের নামাজ পাঠ করেন। এদিন ইসলামপুর পুলিশ সর্বত্রই পুলিশের নিরাপত্তা ছিল। ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি।
ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে এবং গোয়ালপোখর থানার পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। ঈদ শান্তিতে, নির্বিঘ্নে এবং খুব সুন্দরভাবে কাটুক, এটাই কামনা করব আমরা। আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট সকাল থেকেই মোটামুটি সমস্ত জায়গাতেই নিয়োগ করা হয়েছে এবং খুব ভালোভাবেই কাটছে এখন অবধি। আশা করি খুব সুন্দরভাবে নির্বিঘ্নে আমরা কাটাতে পারবো ঈদকে।
এক্ষুনি আমরা ঈদের নামাজ পড়ে আসলাম। আর ঈদের নামাজটা হয় 30টা রমজানের 30টা রোজা রাখার পর। আর এটা আমাদের পবিত্র রমজান মাস কাটলো। আর আমরা সবাই আজকে আমরা নিজেরকে ধন্য মনে করছি, খুশনসিব মনে করছি, ফরচুনেট মনে করছি কি আমরা ঈদের নামাজটা আমরা ভালো করে পালন করে পশ্চিমবাংলাতে আমরা পড়তে পেরেছি। আর আমরা ঈদের নামাজে সবাই দোয়া করলাম কি আগামী ঈদতে আমরা পিসফুলি নামাজটা পড়তে পারি আর 30টা রোজা আমরা করতে পারি। আর আজকার দিনটা অত্যন্ত খুশির দিন। এই খুশির দিনে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা ঈদের উৎসবটাকে পালন করি।